নমস্কার নমস্কার, হ্যাপি রিপাবলিক ডে। আজকে কী বার? আজকে হচ্ছে শুক্রবার। চলো, ব্রাউনি এসে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হুম। হ্যাঁ, সকালবেলা উঠে আমার পেছনে লেগে থাকে। তো মানুষ যেরকম সেরকম ও রাত সমস্ত রাত্রে ঘুমোয় খাটে শুয়ে। সকালে যখন ওর পটি করতে ইচ্ছে করে উঠে, তখন আর নিজে নিজে খাটে লাফ মেরে উঠতে পারে না, চেহারা ভারী হয়ে গেছে, এসে সোফার বসেই থাকে। এই দেখ দেখ দেখ। ও এইভাবে থাকে, মানুষের মতন হয়ে গেছে। যাই হোক, এই সকালে উঠে একটু গরম লিকার চা খাই। এক কাপ চা ছাড়া সকালে হয় না, বড় এক কাপ চা নিতে হয়, বেলার দিকে কম হলে হয়, কিন্তু সকালে একটু বেশি খাই। নিশ্চয়ই আপনারা ওখানে এসিতে প্রচণ্ড ঠান্ডা। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আর ব্রাউনিকেও ব্রাউনিকেও একটু বলে দেবেন। দেন দেন। নমস্কার।